আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ সতেরোই আগস্ট, আগামীকাল আঠারোই আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় রাজধানী সহ সারা দেশেই বৃষ্টি অনেকটা কমেছে। তবে ইতিমধ্যেই সুখবর দিয়েছেন আবহাওয়া অফিস, আগামী একুশে আগস্ট থেকে পরবর্তী দশ দিন দেশের মধ্যে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আজ সতেরোই আগস্ট থেকে বৃষ্টির প্রবণতা একটু একটু করে বাড়তে পারে। আবহাওয়াবিদরা বলছেন আগামী তিন দিন দেশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও বিক্ষিপ্তভাবে হালকা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে এফ এফ ডাব্লিউসি বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ থেকে জানানো হয়েছে, আত্রাই নদী আত্রাই রেলওয়ে ব্রিজ পয়েন্টে নওগাঁ বিপদসীমার প্রায় তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় এমন প্রবাহ অব্যাহত থাকলে উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। এছাড়া আগামী তিন দিন সারা দেশে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে। এরপর আগামী একুশে আগস্ট থেকে বৃষ্টি বেড়ে ভ্যাপসা গরম বিদায় নিতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ সহ ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেমন মেঘ থাকতে পারে, সবকিছু বিস্তারিত আপনাদেরকে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখিয়ে দিব। তাই অনুরোধ থাকবে ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আর হ্যাঁ, এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আমাদের নিচের কমেন্টে জানান। প্রিয় দর্শক, আজকের ভিডিওর শুরুতে আমরা চলে এসেছি বায়ো অ্যানিমেশনে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি গত কয়েকদিন আগে তৈরি হয়েছিল এবং যেই অবস্থানে এই মুহূর্তে দেখা যাচ্ছে এখানেই ছিল। এটি আস্তে আস্তে স্থল লঘুচাপে পরিণত হয়েছিল, যার ফলে বেশ কিছু এলাকায় বৃষ্টি তৈরি হয়েছিল। প্রিয় দর্শক, এটি আবারও সাগরে নেমে এসে একই এলাকায় অবস্থান করছে এবং ঘূর্ণাবর্ত রূপ নিয়েছে। এরই প্রভাবে দেখা যাচ্ছে এর চারিপাশে বাতাসের সর্বোচ্চ গতিবেগ দেখা যাচ্ছে বিশ থেকে ছাব্বিশ কিলোমিটার বেগে। এছাড়া উপকূলীয় অঞ্চলেও এর প্রভাব দেখা যাচ্ছে। এর ফলে চট্টগ্রাম উপকূলে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাচ্ছে।
এই বাতাস চট্টগ্রামের টেকনাফ উপকূল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং খুলনা বিভাগের উপকূলেও রয়েছে এবং ভারতের পশ্চিমবঙ্গের উপকূলেও দেখা যাচ্ছে। এই সকল এলাকায় প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে কোথাও কোথাও দমকা বাতাস বয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আজ থেকে দেশের মধ্যে বৃষ্টিপাত বাড়বে এমনটাই কিন্তু পূর্বাভাস জারি করেছেন আবহাওয়াবিদরা। আমরা যদি সরাসরি আপনাদেরকে এই উপগ্রহ চিত্রে নিয়ে যাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যেমনটা দেখা যাচ্ছে আজ দেশের মধ্যে বেশ শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি এই মেঘ রয়েছে, বিশেষ করে দেশের উত্তর অঞ্চলে সব থেকে বেশি। মেঘালয় রাজ্য থেকে শুরু করে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগ, বরিশাল বিভাগের মধ্যেও এবং চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লার দিকেও ব্যাপক মেঘমালা এই মুহূর্তে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর এ সকল অঞ্চল এবং ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা এ সকল অঞ্চলে ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আজ সারাদিন হালকা থেকে মাঝারি ধরনের মেঘ দেশের মধ্যে অব্যাহত থাকবে, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, গৌরনদী, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, রায়পুর, হাজীগঞ্জ এই সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে ভারতের শ্রীকান্তপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বেলডাঙ্গা, সিউড়ি, কাটোয়া এ সকল অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে, যে মেঘের প্রভাব আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের খুলনা বিভাগের দামুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, কোটচাঁদপুর, ঝিনাইদহ এই সকল অঞ্চলের দিকে পড়তে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আজ থেকেই দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত দেশের মধ্যে বাড়তে পারে এবং এমন পরিস্থিতি থাকবে। এছাড়াও দেশের মধ্যে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে সারাদিনই। প্রিয় দর্শক, এরপর যে একুশ তারিখ থেকে আবারও দেশের মধ্যে বৃষ্টিপাত বাড়বে। কেন বৃষ্টিপাত বাড়বে? এই লঘুচাপটি আস্তে আস্তে ঘনীভূত হয়ে দেশের উপকূলীয় অঞ্চলের দিকে চলে আসতে পারে। এছাড়া মৌসুমি বায়ু সক্রিয় হয়ে যাওয়ার কারণে দেশের মধ্যে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে একুশ তারিখ থেকেই। একুশ তারিখ থেকে পরবর্তী দশ দিন দেশে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই সম্পর্কে আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য জানিয়ে দিব। তার আগে চলুন আমরা মেঘমালা মুড থেকে দেখে নিই আজ সারাদিনের আকাশের পরিস্থিতি কেমন থাকবে, কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও পরবর্তী আটচল্লিশ ঘন্টা থেকে শুরু করে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া সম্পর্কেও আমরা জেনে নিব। যেমনটা দেখা যাচ্ছে আজ দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। দেশের উত্তর অঞ্চলে এই মুহূর্তে ব্যাপক মেঘমালা দেখা যাচ্ছে। দুপুরের পর থেকে দেখা যাচ্ছে প্রিয় দর্শক ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সাথে মেঘালয় রাজ্যের আশপাশেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সকল অঞ্চলে প্রায় আট থেকে দশ মিলিমিটার, কোথাও কোথাও বারো থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর, এদিকের পশ্চিমবঙ্গের মালদা থেকে শুরু করে আশপাশের অঞ্চলগুলো, বাংলাদেশের রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর, এদিকে এর আশপাশের অঞ্চলগুলো গোমস্তপুর, নবাবগঞ্জ, এই সকল অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রায় নিরানব্বই পার্সেন্ট মেঘ থাকতে পারে, সেই সাথে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত ঘন্টায় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, নগরপুর, পাবনা একই সময়ে হালকা মেঘ দেখা যেতে পারে। সেই সাথে খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলেও হালকা মাঝারি মেঘের উপস্থিতি রয়েছে। প্রায় দেখা যাচ্ছে সত্তর পার্সেন্ট পর্যন্ত মেঘমালার উপস্থিতি থাকতে পারে। এছাড়া বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুরের আশপাশে এ সকল দিকে প্রায় পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ভারতের কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হালদিয়া, আরামবাগ, বর্ধমান, খড়গপুর এই সকল অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে দেখা যাচ্ছে এই বৃষ্টি থাকতে পারে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যশোর, ঝিনাইদহ, খুলনা, মাগুরা, কোটচাঁদপুর, বালিয়াকান্দি, নড়াইল, অভয়নগর এই সকল অঞ্চলে একটি মেঘ প্রবেশ করতে পারে। এই মেঘের ফলে প্রায় আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিকেলের পর থেকে এই বৃষ্টি হতে পারে, অর্থাৎ দুপুর তিনটার পর থেকে শুরু করে রাত দশটার মধ্যে এই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এদিকে শ্যামনগর এই সকল অঞ্চলের দিকে হালকা মেঘ থাকতে পারে, তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, তবে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া এই সকল অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় আট দশমিক পাঁচ মিলিমিটার থেকে শুরু করে বেশ কিছু অঞ্চলে পাঁচ দশমিক দুই তিন এভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময় প্রিয় দর্শক রাত দশটা থেকে শুরু করে রাত বারোটার মধ্যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল ব্যাপক উত্তাল থাকতে পারে, তাই এই সময় গভীর সাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী বেশ কয়েকদিন প্রায় দশ থেকে বারো দিন পর্যন্ত সাগর উত্তাল থাকতে পারে। এতে করে আপনারা মাছ ধরা নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে না নামার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, রাত বারোটার পরেতে আমরা দেখতে পাচ্ছি সোমবার শুরু হওয়ার আগেই দেশের মধ্যে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ ও রংপুর বিভাগের কিছু অংশ, এছাড়া মেঘালয় রাজ্য এবং ভারতের দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়াও বাংলাদেশের পঞ্চগড় সহ এর আশপাশের অঞ্চলগুলোতে বেশ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের চরখাই, জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, বিশ্বস্তপুর, ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, চররাজীবপুর সকল দিকেই। এছাড়া ত্রিপুরা রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি উদয়নপুর, আমবাসা, আগরতলা এই সকল অঞ্চলেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় সতেরো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, উপকূলীয় অঞ্চলে দেখা যাচ্ছে দমকা বাতাস বয়ে যেতে পারে। প্রায় এ সকল অঞ্চলের উপর দিয়ে বিশ থেকে বাইশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হওয়া এবং বাতাস, সেই সাথে হালকা বৃষ্টি সিটে বয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি মেঘমালা মুঠ থেকে সোমবার সকাল থেকে দেশের দক্ষিণ অঞ্চল সহ উত্তর অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের প্রায় সকল অঞ্চলে কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, জিয়ানগর, কাউখালী। এদিকে খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, ঢাকা বিভাগের গৌরনদী, টুঙ্গিপাড়া, মাদারীপুর, গোপীনাথপুর, মাদারীপুর, মকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার, ঢাকা, ধামরাই এ সকল অঞ্চলের দিকে বেশ মেঘ থাকতে পারে, সেই সাথে হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। একই সময় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই সকল জায়গায়ও মেঘ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ উত্তর অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার। এছাড়া দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি থাকতে পারে, ভারতের পশ্চিমবঙ্গেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এরপর উনিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং মেঘও সারাদিন অব্যাহত থাকতে পারে। এই দিন দেশের প্রায় প্রত্যেকটি জেলার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে দুপুরের পর থেকে শুরু করে রাত্রের মধ্যে। এরপর একুশ তারিখ থেকে দেখা যাচ্ছে দেশে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং দেশে বেশ কয়েক দফা দিনের মধ্যে এবং রাতের মধ্যে বৃষ্টিবাহী মেঘ অতিক্রম করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর বাইশ তারিখ, তেইশ তারিখ এইভাবে কিন্তু দেশের মধ্যে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। একুশ তারিখের পরবর্তী সময় থেকে প্রায় সারা দেশেই এই বৃষ্টি বাড়বে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। পরবর্তীতে আমরা আরও তথ্য আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওটি আপনারা প্রত্যেক দিন আমাদের চ্যানেল থেকে দেখতে পাবেন এবং প্রত্যেক দিন একই সময় আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার চেষ্টা করা হয়। বিশেষ করে সকালের দিকে আপনারা ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও পাবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।